আপনি কি ভাবছেন গ্যাজেট মানেই শুধু ফোন বা ল্যাপটপ? একদম না। আজকের সময় এমন কিছু স্মার্ট ডিভাইস আছে যা আপনার জীবনকে করবে আরও সহজ, আরও স্মার্ট আর আরও এক্সাইটিং। আজকের ভিডিওতে আমি দেখাবো 5টি দুর্দান্ত স্মার্ট গ্যাজেট। চলুন এক এক করে দেখে নিই কীভাবে এই গ্যাজেটগুলো আপনার লাইফস্টাইল বদলে দিতে পারে। Number 1, smart watch. ঘড়ি তো অনেকেই ব্যবহার করেন, কিন্তু যদি সেই ঘড়ি আপনার স্বাস্থ্য মাপতে পারে, কল ধরতে পারে, এমনকি আপনার দিনপঞ্জি ম্যানেজ করতে সাহায্য করে, তাহলে কেমন হবে? হ্যাঁ, এটাই স্মার্ট ওয়াচের ম্যাজিক। এটি একটি স্মার্ট ডিভাইস যা শুধু সময় দেখায় না, বরং আপনার ফোনের সাথে কানেক্ট হয়ে নানান ফিচার ব্যবহার করতে দেয়, যেমন health tracking, fitness tracking, call ও নোটিফিকেশন, মিউজিক কন্ট্রোল, GPS tracking সহ অত্যাধুনিক সব ফিচার দিয়ে সমৃদ্ধ এই স্মার্ট ওয়াচ। যারা ফিটনেস কনসিয়াস, ব্যস্ত সময় ফোন হাতে নেওয়া কষ্টকর, ভ্রমণকারী বা আউটডোর অ্যাক্টিভিটিতে আগ্রহী মানুষদের জন্য এই ওয়াচটি একদম পারফেক্ট। যারা ব্যবহার করবেন তাদের জন্য ভালো কিছু ব্র্যান্ড হলো Apple watch, Samsung Galaxy watch, Xiaomi Mi watch. Number 2, smart home device. ভাবুন তো, আপনি ঘরে ঢুকলেন আর লাইট নিজে থেকে জ্বলে উঠল, এসির তাপমাত্রা নিজে থেকে সেট হলো, এমনকি কফি মেকারও চালু হয়ে গেল। হ্যাঁ, এগুলোই সব সম্ভব করেছে স্মার্ট হোম ডিভাইস। এগুলো এমন সব গ্যাজেট যা ইন্টারনেট বা স্মার্টফোন অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। অনেক সময় ভয়েস কমান্ড দিয়েও চালানো যায়, অ্যালেক্সা, গুগল অ্যাসিস্ট্যান্ট বা সিরি ব্যবহার করে। Smart bulb, smart plug, smart speaker, smart camera, smart door lock, এই সবগুলি হলো স্মার্ট হোম ডিভাইস। আধুনিক এবং আরামদায়ক জীবনযাপনের জন্য একটি আদর্শ গ্যাজেট। এবং কিছু জনপ্রিয় ব্র্যান্ড হলো Xiaomi smart home, Google Nest. Number 3, wireless earphone. ঝামেলাপূর্ণ তারের জট থেকে মুক্তি চান, যেটা একবার ব্যবহার করলে আর তারওয়ালা ইয়ারফোন ব্যবহার করতে ইচ্ছে করবে না, সেটা হলো ওয়্যারলেস ইয়ারফোন। ব্লুটুথের মাধ্যমে ফোন বা অন্য ডিভাইসের সাথে কানেক্ট হয়, কোনো তার নেই, তাই ব্যবহার করা অনেক সহজ এবং স্টাইলিশ ব্লুটুথ কানেক্টিভিটি, দ্রুত এবং স্টেবল কানেকশন, আশপাশের শব্দ কমিয়ে পরিষ্কার সাউন্ড দেয়। এক চার্জে 4 থেকে 8 ঘন্টা পর্যন্ত চলে, আর চার্জিং কেস দিয়ে একাধিকবার চার্জ করা যায়। কিছু জনপ্রিয় ব্র্যান্ড হলো Apple AirPods, Samsung Galaxy Buds, Sony. এগুলো সবই উন্নত মানের এবং এই ব্র্যান্ডগুলোর ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো। Number 4, smart power bank. কখনো কি এমন হয়েছে গুরুত্বপূর্ণ সময় ফোন বন্ধ হয়ে গেছে আর চার্জ দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই? ঠিক তখনই একজন প্রকৃত বন্ধু হলো পাওয়ার ব্যাংক। এটি মূলত একটি পোর্টেবল ব্যাটারি, যা দিয়ে আপনি মোবাইল, ট্যাব, হেডফোন, এমনকি কিছু ল্যাপটপও চার্জ করতে পারবেন বিদ্যুৎ সংযোগ ছাড়াই।
ব্যাটারির ক্যাপাসিটি যত বেশি হবে তত বেশি বার চার্জ দেওয়া যাবে। একসাথে কয়েকটা ডিভাইস চার্জ দিতে পারবেন। ভ্রমণের সময়, দীর্ঘ সময় বাইরে থাকলে, লোডশেডিং বা জরুরি অবস্থায়, এমনকি যারা সবসময় অনলাইনে থাকতে চান তাদের জন্য এটি অপরিহার্য। কিছু জনপ্রিয় ব্র্যান্ড হলো Anker, Xiaomi, RAV Power. Number 5, smart tracker. এটি একটি ছোট ডিভাইস যেটা আপনি চাবি, ব্যাগ, ওয়ালেট বা এমনকি পোষা প্রাণীর কলারে লাগাতে পারেন। মোবাইলের সাথে ব্লুটুথে কানেক্টেড থাকে আর এটি অ্যাপের মাধ্যমে ট্র্যাক করা যায়। ধরুন আপনার চাবি হারিয়েছে, শুধু মোবাইল অ্যাপ থেকে ফাইন্ড চাপলেই ট্র্যাকার সাউন্ড দিবে। আবার যদি মোবাইল খুঁজে না পান, ট্র্যাকার বাটনে চাপলেই আপনার ফোন বেজে উঠবে। লোকেশন হিস্টোরি দেখাবে, সর্বশেষ কোথায় জিনিসটি ছিল। রিং অ্যালার্ম বা সাউন্ড দিয়ে দ্রুত খুঁজে পাওয়া যাবে। কিছু মডেলে দুই দিকে ট্র্যাক করা যায়, যেমন ফোন ট্র্যাকার, ট্র্যাকার থেকে ফোন। ব্যাটারি অনেক দিন চলে, প্রায় 6 থেকে 1 বছর পর্যন্ত। কিছু জনপ্রিয় ব্র্যান্ড যেমন Tile, Samsung smart tag, Apple AirTag. তো বন্ধুরা, এই ছিল আজকের ৫টি স্মার্ট গ্যাজেট। আপনি কোনটি ব্যবহার করতে চাইবেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর ভালো রাখবেন আপনার চারপাশ। ধন্যবাদ।